650 টাকায় দিচ্ছি, 1050 টাকা, 650 টাকা করে। এত এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, না এসে পারলাম না। এটা দেখলে মনে হচ্ছে পুরা প্রায় থান কাপড়ের শাড়ি যেরকম হয় ওরকম, একেবারে সফট মলমলে কাপড় এবং এত ভালো কাপড় দিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা হাতে পাবেন তারা জাস্ট পাগল হয়ে যাবেন, এই ড্রেসগুলো এত বেশি সুন্দর। তো আমরা ডেলিভারি বলে দিই, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। 3টা পর্যন্ত ঢাকা এবং ঢাকার বাইরে চার্জ সেম থাকবে, বাট এর পরে যদি আপনারা অ্যাড করেন ড্রেস বা পার্সেলের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে আমাদের চার্জটা বেড়ে যাবে। সো ফার্স্টে আমরা 1050 টাকার বুটিক্সটা দেখাবো, ঠিক আছে? এটা আমাদের ফার্স্টে 1050 টাকার বুটিক্সটা পুরো কাজ করা আছে এবং গলার মধ্যে ডলার করা, পুরো বুটিক্সের সবচেয়ে ভালো ডিজাইন এবং নেকটা খুব সুন্দর করে করা আছে। এই ড্রেস নিয়ে কারোর কোনো প্রবলেম হবে না, সাইড দিয়ে হাতার কাপড় চলে যাবে। কালারটা খুব সুন্দর, পিওর কটন ড্রেস। যারা একটু বেশি হেলদি সালোয়ারের কাপড় জোড়া দিতে হবে, কারণ সালোয়ার এত বেশি নাই। ওকে, এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা। মিতু আপু কেমন আছেন? খুব সুন্দর সুন্দর ড্রেস আছে। মাত্র প্রাইস দিচ্ছি কততে? মাত্র প্রাইস হচ্ছে 1050 টাকা। এটা যারা না নিবেন তারা মিস করে, এটা আমরা আবারও অর্ডার দিয়ে আপনার জন্য বানানো হয়েছে। তাই আমাদের একটাই কাজ, যতক্ষণ স্টকে আছে ততক্ষণ আপনাদেরকে দেখানো। এবার আসেন সুন্দর একটা প্যাটেলস এর ড্রেস দেখেন, এত সুন্দর আপু এই ড্রেসটা, এত সুন্দর। এটা আমাদের ভাইরাল একটা ড্রেস, কালার গুলো এত মারাত্মক সুন্দর আসছে এবং কালার চার্টটা দেখেন, আমরা প্রচুর সেল করেছি এবং এত সুন্দর কাপড় দেখে মনে হচ্ছে পুরো বেক্সিবল কাপড়ের মতো, পুরা বেক্সিবল কাপড়ের মতো পেয়ে যাচ্ছি। দেখেন ডুয়েল শেডের মধ্যে, এটার কালারটা অনেক দারুণ হবে। মাত্র 650 টাকায় দিচ্ছি। কাপড় হাতে পাইলে বুঝতে পারবে এটা এত সুন্দর কাপড়। এরপর একটু আগায় আসো। এরপরে হচ্ছে দেখেন এটা হচ্ছে ব্লুর মধ্যে, নেভি ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছে আমরা, একেবারে সুতির কাপড়, দেখে মনে হচ্ছে পুরা বেক্সি ভয়েল কাপড়, পুরা বেক্সি কাপড়ের মতো আসছে। সত্যি এটার কাপড় বেক্সি ভয়েল ফেল। এটা হচ্ছে পেস্টের মধ্যে দেখেন, এটা মাস্ট ভাইরাল হবে এই জামাটা, মাস্ট, মানে এটা সবাই নিবে আপু। এই ড্রেসটা এত বেশি সুন্দর, এটা না নিয়ে কেউ থাকতে পারবে না। এত প্রিটি একটা ড্রেস আর এত প্রিটি একটা কালার, খুবই সুন্দর হবে। মাত্র 650 টাকায় দিচ্ছি। কেমন আছেন চিত্রা আপু? মাত্র 650 করে। এক একটা কালার আপু এত সুন্দর। এবার আসেন কালোটা দেখেন, কাপড় কি নরম আপু, দেখেন দূর থেকে দেখলে অনেক কিছু বোঝা যায় আপু, এত সুন্দর কাপড়। মানে আমি প্রথমে ভাবছি এটা আমাদের ফাইন কটন, ঠিক আছে, যে ফাইন কটন হয়তো বা এই ডিজাইনের মধ্যে আসছে। এখন দেখি যেটা প্যাটেল, 700-র প্যাটেল আপু 650 টাকায় দিচ্ছি। 700-র প্যাটেল 650 টাকায় দিয়ে দিলাম। জাস্ট ফার্স্ট ফার্স্ট নিয়ে ফেলবেন, এত এত প্রিটি, এত সুন্দর, এটা খুবই সুন্দর হবে। এটা ব্ল্যাক কালারটা, এটা আমাদের ধুয়ে মুছে সেল হয়, যেটা আমাদের থাকে না, ঠিক আছে। লাস্ট কালার হচ্ছে ডিপ প্যাচ কালার বা মেরুন বলতে পারেন। এটা আমি কি কালার বলবো নিজেও জানি না, এত সুন্দর কালার আপু। এটা পেঁয়াজ নাকি মেরুন, কি কালার বলেন তো? আমি কালকে এটা ছবি পোস্ট করে দিব, পেঁয়াজ কালার নাকি মেরুন কালার। নাক বন্ধ ইয়া করো, আওয়াজ করতেছো কেন তুমি?
সমস্যা হচ্ছে, এতক্ষণ সমস্যা হয়নি। এটা দেখেন অনেক সুন্দর, দেখেন আওয়াজ করে, এটা অনেক সুন্দর, দেখেন এটা অনেক বেশি সুন্দর। মাত্র প্রাইস দিচ্ছি আপু 650 টাকা। প্রিটি একটা ড্রেস মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছি। খুবই ফাস্ট নিতে হবে। সালোয়ারের কাপড়টা দেখেন কি পরিমাণ সুন্দর, মাত্র 650 টাকা। এটা আসছে দেখেন নতুন প্যাটার্ন আপু, প্রত্যেকটা কালার সুন্দর, অ্যাক্টিভ। Thank you, তিনটা লাইভ অ্যাক্টিভ থাকে কি মুখের কথা। এটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, মাত্র 650 করে। খুবই চমৎকার ড্রেস। এটা কারা কারা নিবেন বলেন, জলদি ইনবক্স করে ফেলেন। ভালো আছেন আপুজি? ভালো আছে আলহামদুলিল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র 650 করে, মাত্র 650, মাত্র 600। এটা অনেক হিট একটা ড্রেস, এটাও প্রচুর আপুরা ইনবক্স করে। 650 করে। এটা দেখেন কি কালার দেখেন, এক একটা ড্রেস আপু এত সুন্দর কালার আসছে আপু, চমৎকার কালার, 650 করে। হাই আপু আসসালামু আলাইকুম, বিউটিফুল, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর আসছে দেখেন, মাত্র 650 করে। 700 করে সেল করেছি এগুলো আমরা নতুন অবস্থা। এটা এত সুন্দর, একেবারে নিউ কালেকশন, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রচুর কাপড় থাকে এগুলো, ঠিক আছে, ভয় পাওয়ার কিচ্ছু নাই। সবগুলো কালার সুন্দর। এবারের কালারটা অনেক সুন্দর আসছে, এবারের কালার গুলো এত সুন্দর, চকচকা কালার একদম নতুন। আর এটা হচ্ছে নোট কালার, এটাও অনেক আপুরা ইনবক্স করে আপু। আমি ভাবি যে এটার মধ্যে এত লাইট কালার কেন আপু? এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্যাটেলের ডিজাইনে বানানো হয়েছে, ইন্ডিয়ান প্যাটেলের ডিজাইনে বানানো হয়েছে, এই জন্য কালার গুলো এত সুন্দর। মাত্র 650 করে, ঠিক আছে। দেখেন কোনটা বাদ দিবেন আর কোনটা নেবেন চিন্তা করেন। এটা হচ্ছে গ্রিন কালার, সবগুলো কালার সুন্দর এটার, হ্যাঁ সবগুলো কালার সুন্দর, 650 করে। প্যাটেল দেখাতে বেশি সময় লাগে না, সেই জন্য চিন্তা করলাম লাস্টের লাইফটাও করে ফেলি আপু, যেহেতু অনেক ড্রেস আছে, দেখানো হইলে ধীরে ধীরে আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম রানু আপু, আসসালামু আলাইকুম, কেমন আছে চাচি? আবারও আসছে। আচ্ছা 650, আসসালামু আলাইকুম। আমি তো ভাবছি সবাই ঘুমাই গেছে। 650 করে। আচ্ছা চাচির অর্ডার ছিল হচ্ছে গিয়ে, চাচির অর্ডার ছিল হচ্ছে ব্লু কালার আর হচ্ছে মিষ্টি মিষ্টি কালার ছিল। আচ্ছা দেখেন অনেক বেশি সুন্দর এটা, জাস্ট ওয়াও, মাত্র 650 টাকায় দিচ্ছ এটা। একেবারে পুরো ডিজাইনটা জাস্ট দেখেন এত সুন্দর, এবং একেবারে ডিপ কালারের মধ্যে পাচ্ছি আমরা, একেবারে এদিকে আসে, এখানে তাহলে প্রবলেম, একেবারে হচ্ছে ডিপ কালারের মধ্যে পাচ্ছি 650 টাকা করে। ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও। মাহিম আপু কেমন আছেন? খুব সুন্দর হবে ব্ল্যাক কালার, 650 টাকা। মনে হচ্ছে অরিজিনালটা বানাইছি, এটা দেখে মনে হচ্ছে অরিজিনালটা। এটা হচ্ছে পোড়া মেরুন, একেবারে পোড়া মেরুন কালার। আগের বারে চাচির অর্ডার ছিল মিষ্টি কালার আর হচ্ছে নীলটা, না মিষ্টি আর নীল। 650 করে অর্ডার ডান করে ফেলতে হবে প্রত্যেকটা। এটাও আজকে আসছে আমাদের, এটা অলরেডি সেল হয়ে গেছিল, এটা আমাদের কাছে ছিল না, আজকে এটা আবার রিপিট চলে আসছে 650। আমি আজকে দেখাবো কি কি আসছে, অনেক ড্রেস আমি জাস্ট ভিডিও আপলোড করে দিব। এত সুন্দর আপু এটা জাস্ট দেখেন মেরুন কালারটা, লাইভে কিন্তু মেরুনটা একটু ডিপ লাগতে পারে, এটা হচ্ছে সুন্দর একটা মেরুন কালার এবং কাপড়গুলো খুবই ভালো। মাত্র 650 করে, মাত্র 600। আজকে আমাদের তিনটা লাইভ হলো, ফার্স্টে লাইভ 600 দিয়েছি ডিসকাউন্টে, তার মধ্যে বিবেকের ড্রেস ছিল মিষ্টি মিষ্টি কালার, আসলেই সুন্দর। এটা হচ্ছে পার্পল কালার, দেখেন এত সুন্দর প্রত্যেকটা কালার আপু, ব্যাকের ডিজাইন গুলাও সুন্দর, হাতাগুলাও সুন্দর, সবগুলাই সুন্দর আপু, কোনোটা বাদ দেওয়ার মতো ড্রেস নাই, প্রত্যেকটা কালার খুব সুন্দর। 650 টাকায় পেয়ে যাচ্ছি, ঠিক আছে? খুবই ভালো কাপড় দেখেন, সালোয়ারের কাপড়ও খুব ভালো। আচ্ছা এবার আসি আমরা ফুল প্রিন্টে। আচ্ছা হ্যাঁ
ভুল করছি নাকি আমি?
হ্যাঁ, এটা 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 দিতে হবে, এটা হ্যাঁ সেকেন্ড ডিজাইন।
ভুল করে
আচ্ছা নতুন প্যাটেলটা দেখাচ্ছি, হ্যাঁ নতুন প্যাটেলটা জাস্ট দেখাচ্ছি। এইটা হচ্ছে নিউ প্যাটেল, এটা একটু পিত কালার, একটু সিম্পলের মধ্যে হবে ড্রেসটা, ঠিক আছে? নিউ প্যাটেলটা বরফির মধ্যে আছে, বরফির মধ্যে এটা বরফি ডিজাইন। এটা হচ্ছে সাইডের আপনার প্যান্টের কাপড়টা যাবে সাইডে, সুন্দর বর্ডার পাচ্ছি। আর এটা চলে যাচ্ছে দোপাট্টা আপু, এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর। যেগুলো দেখালে ওগুলো হাতা আছে বৌমা, হাতা। আচ্ছা 650 টাকা এটার প্রাইস, 650। হ্যাঁ সবগুলোর হাতা আছে চাচি, প্রথম যেগুলো দেখাইছি 650 টাকা। এটা হচ্ছে জাম কালার, জাম একটা মেরুন কালার বা হচ্ছে কলিজা মেরুন বলতে পারেন। এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা প্রিন্টের মধ্যে পাচ্ছি। এটা আপনি সালোয়ার মানে বাসায় যদি আপনার সালোয়ার থাকে এই কালারের, দুইটা দিয়ে আপনি জামা বানাই ফেলতে পারবেন। দুইটার প্যান্টের কাপড় এত সুন্দর, মাত্র 650 করে, মাত্র 650 টাকায় দিয়ে দিব। আরেকটা কালার হচ্ছে জলপাই কালার, একদম সফট কাপড়, ঠিক আছে? মাঝে মধ্যে কিছু কিছু আপু হালকা কালারের মধ্যে প্যাটেল আসে, দেখলে আপনাদের মনে হবে যে না ভালো হবে না মনে হয়, কিন্তু আপু ওগুলোর কাপড়ই বেশি ভালো হয়। এগুলোর কাপড় মার ছাড়া একদম নরম কাপড়, পরে খুব আরাম পাবেন। মাত্র 650, মাত্র 600। ভালো কোম্পানির ড্রেস আপু, আমার হাতেরটা খুবই ভালো, আর ওদের প্যাটেল গুলো খুব নরম হয়, একদম নরম, মার ছাড়া 650। এটা তো অনেক সুন্দর আপু, ম্যাজেন্টা কালারটা অনেক সুন্দর, বানালে খুব ভালো লাগবে। এক কালারের ডিজাইন তো পরলে খুব ভালো লাগবে। 650 করে আপু, ডিজাইন করে বানাবেন একটু লেস টেস দিয়ে, খুব ভালো লাগবে ড্রেসগুলো। এটা অনেক সুন্দর কালার, মাজেন্টা কালারটা 650 করে, ঠিক আছে? নেক্সট হচ্ছে আমরা এটা দেখাবো চুনরির মধ্যে। চুনরির কালোটা নিয়ে যে কি অবস্থা আপু, মারামারি। চুনরি আবার নিয়ে চলে আসছে আজকে। দেখেন চুনরির কালার গুলো একসাথে দেখা, আমি দুদিন চুনরি লাইভে দেখাই নেই, কারণ আমার কাছে ছিল না আপু, আজকে আসছে বিধায় আমি লাইভ করতে পারতেছি, ঠিক আছে? এটা হলো দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন। মাত্র প্রাইস দিচ্ছি আপু অনলি আপনার 650 টাকা, মাত্র 650 টাকা এটা পাবেন। এটা হচ্ছে গিয়ে মাজেন্টা কালারটা দেখেন, খুব সুন্দর। ম্যাজেন্টা অলরেডি হোল্ডে আছে দেখেন, ওই যে দেখেন ম্যাজেন্টা কালার খাতার নিচে দেখেন রাখা আছে অলরেডি, এটার সেম কালারটা। মানে কালকে একটা আপুকে এটা আরো দিতে হবে, এই জন্য এই জামাটা আমরা হোল্ড করে রাখছি। আজকে প্রোডাক্ট আইনা আপুকে হচ্ছে দিচ্ছি, ঠিক আছে? দেখেন এত সুন্দর এই জামাটা, এই কালারটা একটু তাড়াতাড়ি নিয়েন, কারণ এই কালারটা নর্মালি থাকে না। মাত্র 650 টাকা, মাত্র 650 করে। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। মাত্র 650 টাকা। নেক্সট কালার কি? নেক্সট কালার হচ্ছে বেগুনি কালার, দেখেন এই যে দেখেন বেগুনি কালার, 650 করে। নেক্সট কালার 650 করে। দেখেন প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর হবে। আচ্ছা প্রত্যেকটা কালার আসছে, এত ড্রেস ঢুকছে, বললাম না যে 80টা ড্রেস, মানে একদম শুধু কটনই হচ্ছে 80টা লাইভ হবে, শুধু কটনের, মানে 120টা টোটাল লাইভ হচ্ছে মানে ড্রেসের। দেখেন এটাও সুন্দর, মাত্র 650 টাকা। নেক্সট কালার পেস্ট কালার দেখেন 650 করে। ব্যাক পার্টটা অনেক সুন্দর এটার, দেখেন ব্যাকের ডিজাইনটা দেখেন জাম কালারের মধ্যে। এটা হচ্ছে আপু ওড়নাটা হবে মাত্র 650 করে। পেস্ট কালারটাও খুব সুন্দর, এটা মনে হয় 4-5টা আছে, পেস্ট সম্ভবত 4 থেকে 5টা আছে। আচ্ছা এবার আমরা সুন্দর একটা ড্রেস দেখাবো। ওকে, এটা দেখেন খুব সুন্দর একটা প্রিটি ড্রেস, এটা হচ্ছে জলপাইয়ের মধ্যে পাচ্ছি আমরা, ঠিক আছে, জলপাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। দেখেন কি সুন্দর হাতার কাপড় দেওয়া আছে, বোথ সাইড একই রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাব। ওকে, এটা চলে যাচ্ছে আপনার জামাটা, প্যান্টের কাপড়টা মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, ফার্স্ট নিয়ে নিতে হবে। নেক্সট কালার হচ্ছে আপনার মাজেন্টা কালার, দেখেন নেক্সট কালার মাজেন্টা কালার, কি সুন্দর প্রত্যেকটা কালার দেখেন, 650 করে দিয়ে দিচ্ছি। এটাও শেষ হয়ে গেছিল, এটাও আমাদের স্টকে ছিল না, ঠিক আছে, আজকে আবার এটাও রিফিল হয়েছে। এই জামাটা অ্যাভেলেবেল আছে, শুধু অরেঞ্জ ছিল আর জলপাই ছিল। কালকে রাত্রে লাইভ করছিলাম, বললাম এটার কালার শেষ, এটা আজকে আবার চলে আসছে, ঠিক আছে। এটা সব এই কালারটা সবাই নিয়ে ফেলছেন এন্ড শুধুমাত্র এই কালারটা আছে আমাদের কাছে। এখন সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। দেখেন এটা অরেঞ্জ কালার, মাজেন্টা কালার, কমলা কালার, লাস্টের কালারটা হচ্ছে পার্পল কালার। আজকে আমরা চারটা কালারে আপনাদেরকে দেখাবো। 650 করে, অনলি 650 করে। জলদি পেজ ইনবক্স করে ফেলবেন, মাত্র 650 টাকা করে। নেক্সট কালার হচ্ছে এইটা পার্পল কালার, শুধুমাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছি আমরা। সবাই কি লাইভ ক্লিয়ারলি দেখতে পাচ্ছি কিনা একটু বলবো, একটু সবাই শেয়ার করে দিব, কমেন্ট করবে। দেখেন 650 টাকায় কি সুন্দর ড্রেস দেখেন, এগুলোর মধ্যে এক্সট্রা করে হাতার কাপড় পেয়ে যাব আমরা। ওটা প্যাটেলের ড্রেস। এরপর আমি একটা প্যাটেল দেখাবো, দাঁড়ান, নতুন প্যাটেল আসছে আমাদের, দেখেন চুনরির প্যাটেল। প্যাটেল যারা নিবেন খুব ফাস্ট ইনবক্স করতে হবে। প্যাটেলটা হচ্ছে ভাইরাল একটা প্যাটেল, খুবই ফাস্ট অর্ডার করতে হবে। এটা চলে যাবে দোপাট্টা, দেখেন কি সুন্দর করে ফ্লাওয়ার করা আছে দোপাট্টার, চারিদিকে সুন্দর করে ফ্লাওয়ার করা, আঁচলের মধ্যে সুন্দর করে ডিজাইন করা, অনেক বেশি সুন্দর হবে প্যাটেলের ড্রেসটা। মাত্র প্রাইস দিচ্ছি 650 টাকা, অনলি 650 টাকায় পাবেন চুনরির প্যাটেলটা, শুধুমাত্র 650। কালার দিব চারটা, এটা হচ্ছে অরেঞ্জ কালার, দেখেন কোনটা বাদ দিবেন, অনেক বেশি সুন্দর অরেঞ্জ কালার, মাত্র 650 করে। দেখেন খুবই প্রিটি একটা ড্রেস, মাত্র 650-এ দিয়ে দিব। এটা অনেক সুন্দর, এক পিস দুই পিস যা ছিল সব অফারে দিয়ে সেল করে দিছি। আজকে আবার কিন্তু আমাদের নিউ প্রোডাক্ট চলে আসছে, মাত্র 650 করে প্যাটেল। তারপরের কালার হচ্ছে পার্পল কালার, দেখেন প্রত্যেকটা কালার খুব সোভার কালার এবং সবগুলো 700 প্যাটেল। আমরা কিন্তু অফারে আপনাদেরকে 650 দিচ্ছি। কাপড়ের দিক দিয়ে সবগুলোর মান খুব ভালো হবে, প্রত্যেকটার কাপড়ের মান খুব ভালো হবে। একেবারে চোখ বন্ধ করে অর্ডার দিয়ে দেন, এগুলোর কাপড় খুবই ভালো। এগুলো আমরা অনেক দাম দিয়ে সেল করি, 700 করে সেল করি, কেউ কেউ আরো বেশি দাম দিয়ে সেল করে। এগুলোর কাপড় অনেক ভালো হবে। আপু কেমন আছেন? বিনতে আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? 650 করে রেড কালার, চারটা কালার খুব সুন্দর হবে এটার। এটার চারোটা কালার খুব নাইস হবে। দেখেন এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা রেড কালারের চুনরি করা। আপু আপনি কেমন আছেন? আপু খুব চমৎকার ড্রেস এন্ড দোপাট্টার সাথে ওড়নাগুলো এত সুন্দর লাগবে এগুলো। আপু মধু আছে, আমি নিব। হ্যাঁ রে আপু মধু আছে, আমার কালকে 20 কেজি মধু আসতেছে, গুড় আসতেছে। যারা গুড় মধু নেবেন ইনবক্স, এক মিনিট গুড় মধুটা দেখাই দিই। আপু এটা হচ্ছে 900 টাকা কেজি আসবে আমাদের, এটা অরিজিনাল মধু। আরেকটা জিনিস আমি একটা জিনিস বলি আপনাদেরকে, আমি জাস্ট একটা জিনিস বলি, মধু আর পানি কিন্তু এক না, ঠিক আছে? পানি যদি আমি আধা কেজি নেই, এটা তো কত আছে, যাই হোক এটার মধ্যে কত আছে, আমি আধা কেজি না, এখানে লেখা আছে 500 মিলি, অর্থাৎ পানিটা আমার এই পর্যন্ত চলে আসে আর মধুটা আমার এতটুকু আসতেছে। অর্থাৎ মধুর ওজন বেশি, পানির ওজন কম, দুইটার মধ্যে পার্থক্য আছে। এটা ভারী বেশি, সবসময় মধু গুড় এই ধরনের লিকুইড জিনিসগুলো ভারী হয় আর পানি কিন্তু পাতলা হয়। মধু কিন্তু আধা কেজি আছে, মাইপা নিবেন, কোনো সমস্যা নাই। 900 টাকা অরিজিনাল মধু, অরিজিনাল মধু পাবেন না পরে। শীতের ফার্স্টের দিকে ফুলের মধুটা খুব ভালো আসে, কারণ সিমের ফুল থাকে, তারপরে হচ্ছে কি অনেক মাল্টি ফ্লাওয়ার থেকে মধু আনা হয়। এটা মেরুন কালার বেস্ট কোয়ালিটির একটা বুটিক্সের ড্রেস আমরা দিব কটন ভার্সনের মধ্যে মাত্র 650 করে। এটা আপনারা যেই পাবেন বুঝতে পারবেন এটার কাপড় কিরকম। এটা হচ্ছে পাকনা ডিজাইনের মধ্যে সুন্দর করে আপনার ডিজাইন করা, গলার ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা মধু কালকে আসবে, এটাও আমাদের মধু, সবই আমাদের। এটা আমার 16 কেজি আসছে, 16 কেজির মধ্যে মাত্র আধা কেজি বা 1 কেজি আছে। কালকে সকালবেলা আমার আরো 20 কেজি মধু আসতেছে, গুড়ও আসতেছে কালকে সকালে, ঠিক আছে? গ্রাম থেকে গুড় আর মধু কালকে হয়তো বা দুপুরের মধ্যে চলে আসবে। আর এই মধুটা খুবই ভালো, নিয়ে নেন, ঠিক আছে? মাত্র এটা 650 করে। মধুর কেজি 900, গুড়ের কেজি কত আমি জানি না, গুড়টা আসার পরে বলতে পারবো। আচ্ছা 650 টাকায় দেখেন কি প্রাইস, দেখেন জমজমের গঙ্গার ডিজাইন 650। এটা হচ্ছে রেড কালার, এটা যে না নিবে মিস করবে, এটা এত সুন্দর, মাত্র 650 টাকায় দিব, 650 করে। গুড়ের কেজি কত জানি না, কালকে সকালে বলতে পারবো, দুপুরের লাইভে দেখাবো। যারা গুড় নিবেন নতুন গুড় সাথে তো অর্ডার দিয়ে, এটা কিন্তু অরিজিনাল নতুন গুড় রস। আমরা চাইলে গত বছরের গুড় স্টকে ফ্রিজে রেখা বা জ্বালাই হোক যেমনি হোক সেল করলে সেল করতে পারতাম। আমরা সবাইকে বলছি যে আপু মানে গুড় যখন অরিজিনালি জ্বালানো হবে সেই গুড়টা আপনাদেরকে দিব আমি, ঠিক আছে? অরিজিনাল গুড়টা, মানে রসটা জ্বালানোর প্রথম যে গুড়টা হবে ওটা আপনারা পাবেন। এই জন্য আমাদের লেট হলো। সবাই বলছে গুড় অনলাইনে সেল হচ্ছে, ভাই অনলাইনের গুড় গত বছরের গুড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? মেহেদি কালার থাকলে দেখান, খুব সুন্দর ড্রেস দেখেন আপুরে, মেহেদি কালার যে কত দেখাইলাম, নতুন নতুন অনেক সুন্দর সুন্দর। আচ্ছা এটা দেখেন পার্পল কালারের মধ্যে ভীষণ সুন্দর। আচ্ছা আমার হাজবেন্ড বললো অরিজিনাল মধু, আপু আমার কাছে অরিজিনালটা পাবেন, ল্যাবে টেস্ট করতে পারবেন, যদি কেউ প্রমাণ করতে পারেন মধু আপনার প্রবলেম আছে, আমি বিজনেসে মানে লাইফে কখনোই মধু সেল করবো না, ঠিক আছে? কারণ এটা হচ্ছে চাকের মধু, ভাইয়া যদি টেস্ট করো অবশ্যই বুঝবে অরিজিনাল মধু পাওয়া যায় না এখন, ঠিক আছে? বিশেষ করে চাকের মধু পাওয়াই যায় না, চাকের মধু গাছে গাছে থাকে, ওটা আমরা যারা চাক ভাঙে তাদের কাছ থেকে কিনে নেই, সাথে সাথে লোক পাঠায় আপু। এটা জমজমের ড্রেস দেখেন কি ড্রেস আসছে 650-এ, জমজমের ভাইরাল ড্রেস দেখেন মাত্র 650-এ কি ড্রেস আসছে। এটা তো কালকে এটা নিয়ে মারামারি হবে কনফার্ম, এটার কালার নিয়ে কালকে মারামারি হবে। আসলে আপু আমার বাচ্চাদের জন্য আমি মধুটা আনি মূলত, তো যখন আমি খেয়ে দেখলাম যে খুবই ভালো, আমি লাইভে বললাম, দেন তারপর থেকে হচ্ছে সবাই এই মধুটা আমার কাছে অর্ডার দেয়। এখন আপনাদেরকেও আমি জেনে বুঝে তো খারাপ জিনিস দিতে পারবো না, ঠিক আছে? কারণ আপনারা আমার ফ্যামিলি মেম্বার মতন, সারা বছর আমার থেকে কাপড় কিনতেছেন, অ্যাটলিস্ট গুড় মধুটা তো আমি ভালো দিতেই পারি নাকি? আমার হয়তোবা অন্যজনের, আমি হয়তোবা প্রফিট করতেছি না, কিন্তু আমি একটু কষ্ট হচ্ছে আমার, তারপরও আমাদের প্যাকেজিং এর সমস্যা, আমার কস্ট টেপ লাগে বেশি, আমার মানে প্রচুর ঝামেলা হয়, তারপর আমি সেল করতেছি। আপনারা চাইছেন এই জন্য আর কি। মাত্র প্রাইস দিচ্ছি 650, নাহলে আমার মানে গুড় মধু সেল করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই, কারণ আমার কটন লাইফ করে ড্রেস সেল করে আমি নিজেই কুলাইতে পারি না আপু, ঠিক আছে? এর মধ্যে মধু গুড় আসলে কি একটা প্যারা বলেন তো। মাঝখানে আমি ঘিও আয়না দিছে, সবাই আমাকে অনুরোধ করছে, এবার আমি কানে ধরে ঘিটি আনবো না, ঠিক আছে? ঘি আনা যে কি ঝামেলা, বালতি ভরা দিয়ে দিছে, ওইটা আবার বয়েমে ভইরা আবার ওজন দিয়ে দিয়ে প্যাকেট করে পাঠানো, কি যে সমস্যা। ডেলিভারির সময় ড্রেস প্যাকেট করবে না মধু প্যাকেট করবে না গুড় প্যাকেট করবে বলেন? মধুটা মামের বোতলে দিছি, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে প্যাকেট করে দিতে পারতেছি। আর গুড়টা হচ্ছে রেডি করে দিবে ওরা, অনেক সুন্দর দেখেন, আমরা নিজস্ব লোক দিয়ে গুড় কিনে সুন্দর মতন জ্বালায়া তারপর প্যাকেট করা আমাকে ওজনে দেখায়া সবকিছু রেডি করে তারপরে পাঠাচ্ছে। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে আলাদা লোকের পাঠাবো, কারণ জামার সাথে গুড় দিব না, জামার সাথে গুড় দিলে ঝামেলা হয়ে যাবে। এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর পিঙ্কের মধ্যে জমজমের ডিজাইনটা কিন্তু চলে আসছে মিতু আপু। যারা যারা এই ডিজাইন চাইছিলেন তারা কিন্তু নিয়ে নিবেন, এটা আবার হুট করে কিন্তু স্টক আউট হয়ে যাবে। এই ডিজাইন যারা যারা নিতে চাইছিলেন তারা এই ডিজাইনটা অর্ডার করে ফেলবেন। এটা আজকে আবার আসছে এবং কাপড় এ ক্লাস, কাপড় এ ক্লাস পাবেন, ঠিক আছে? মধু তো আছে রে বাবা, মধু তো আছে, আপনি অর্ডার করেন, মধু আছে তো আমার কাছে, মধু আছে, কালকে আরো 20 কেজি আসতেছে। আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে পেজে পাঠান আপু।
মধু আছে তো, প্রাইস দিচ্ছি মাত্র অনলি অনলি আপু 650 টাকা। এই ভাইরাল চুনরি কে কে পান নাই বলেন? ভাইরাল চুনরি, এটার নাম দিয়েছি ভাইরাল চুনরি। এই চুনরির জন্য সবাই পাগল। মধু তো আমরা কন্টিনিউ সেল করতেছি আপু। মধু আমার প্রথমে আসছে 16 কেজি নাকি 12 কেজি, পরে আসছে 26 কেজি, কালকে আসছে 20 কেজি। এটা তো ধাপে ধাপে আমি কিনে তারপরে আনি আপু, সবসময় তো থাকে না। আপনি তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন, এখন আমার কাছে আছে, আপনি ইনবক্স করেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র 650 করে। ভাইয়াকে টেস্ট করতে বলেন, কোনো সমস্যা নাই, গ্যারান্টি দিয়ে সেল করতেছি। মাত্র প্রাইস দিচ্ছি অনলি আপনার 650। আগামী বছর 1200 টাকা কেজির মধু পাবেন, কারণ আগামী বছর মৌচাকের প্রথম লেয়ারের যে মধুটা হয় ওটা আমি নিব। এখন তো মনে করেন প্রথমটাই দিচ্ছে, একটু দাম কমায়, কিন্তু ওরা বলছে সবসময় প্রথম লেয়ারের মধু আপনাকে দিতে পারবো না, যদি নেন তাহলে দাম বেশি হবে। আমি দাম বেশি দেন সমস্যা নাই, আমি প্রথম লেয়ারের মধুই নিব। এটা হচ্ছে পেস্ট কালার, মাত্র 650। কি যে সুন্দর এটা, এটা কি যে সুন্দর। কায়নাত আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন বোন? 1200 কেজি হলেও আমি কিনবো আপু, আমার গাড়ি ভাড়াও লাগবে না, ঠিক আছে? জাস্ট আপনারা হাতে পায়া বুঝবেন যে এখনো বাংলাদেশে এরকম মধু পাওয়া যায়, গ্রামের মধু একদম অরিজিনালটা, ঠিক আছে? তো এটা দেখেন, এটা জাস্ট ওয়াও। আমার নিজের জন্য আধা কেজি আমি রেখা দিছি, সেদিন খাওয়া শেষ আমার, আর অল্প কিছু আছে, আমি আরো কালকে আসলে ওখান থেকে নিবো বা এখান থেকে এক বোতল নিয়ে নিবো। এটা দেখেন অনেক সুন্দর, এটা খুব আমার মডারেটর থেকে শুরু করে ওদেরকে যদি বলতাম যে তোরা মধু খা, ওরা মনে করেন এক একজন মনে করেন যে এক এক বোতল খায় ফেলতো, এত মজা মধুগুলো। ওরা খুব কম মানে কন্ট্রোল করে ওদের, ঠিক আছে? এত মজা মধুগুলো। পরে আমার ওখান থেকে একটু একটু বলছি যে আমার ওখান থেকে নিয়ে খাইও। এটা এত সুন্দর, মাত্র 650। কালার গুলো মাশাআল্লাহ খুব সুন্দর, যে নিবেন ইনবক্স করবেন। আমার ছেলে আপনার হচ্ছে কি কি বলে, ও কি খাই জানি, পেনকেক। হ্যাঁ, পেনকেক আর মধু তার সন্ধ্যাবেলার নাস্তা মাস্ট। আমার বাসায় সবচেয়ে বেশি মধু আমরাই মনে হয় খাওয়া হয়, কারণ আমার হচ্ছে সন্ধ্যাবেলায় পেনকেক আর হচ্ছে মধু আমার ছোট ছেলে খুব পছন্দ করে। তারপরে হচ্ছে রাত্রে আমি এক চামচ মধু নেই, সাথে এক গ্লাস দুধ আমি একদম নিজে খাই আমার নিজের জন্য। তো আর হচ্ছে কি অর্ক খাই, সবাই খাওয়া হয়। এটা অনেক সুন্দর দেখেন, প্রাইস দিচ্ছি মাত্র 650 করে। কাপড়টা খুবই ভালো, যারা নিয়েছেন, যারা নেন নাই তারা মিস করছেন। আজকে আপু কাপড়ের পাহাড় জমে গেছে। আজকে আমি 120টা ড্রেস দেখাইছি, 120 না 150টা ড্রেস দেখাইছি, 150টা ড্রেস দেখাইছি। কায়নাত আপু প্রথম লাইভে দেখাইলাম হচ্ছে গিয়ে প্রায় 50টার উপরে, পরের লাইভে 40টা, এটা হচ্ছে থার্ড লাইভ, এটার মধ্যে দেখাবো 40টা না 42টা। আজকে অনেক ড্রেস দেখিয়েছি, প্রায় 150টার মতো ড্রেস দেখিয়েছি। আপনারা তিনটা লাইভ দেখে দেখে অর্ডার করে ফেলবেন। 650 টাকা। প্রথমটা ডিসকাউন্টে মধু আধা কেজি, হ্যাঁ আপু আধা কেজি নিতে পারবেন। ওইটা 3 পিসের মধ্যে আমরা মানে তোমার হচ্ছে কস্টেপ করে পাঠাই দিই।
সুন্দর করে কস্টেপ দিয়ে তোমার হচ্ছে থ্রি পিসের মধ্যেই দুইটা থ্রি পিসের মাঝখানে, যারা দুইটা নেয় দুই থ্রি পিসের মাঝখানে মধুটা সেট করে দিই, কস্টেপ দিয়ে সুন্দর করে আঠা দিয়ে লাগাইয়াম, মানে ভালো করে পিন আপ করে পলিথিনে জড়ায় তারপরে দিই। কারণ হচ্ছে মধু মাম বোতলে দিলে হয় কি, মাম বোতলটা হচ্ছে একটু সফট টাইপের না, পড়ে গেলেও হচ্ছে ফাটবে না। অন্য কিছুতে দিলে পড়ে গেলে ঠাস করে ফেটে যাবে, যার জন্য আমরা মামের বোতলে দিয়েছি, এখনো পর্যন্ত মধু কোনো মানে কারোর সমস্যা হয় নাই। এটা চুনরি 650, গ্রিন কালার চুনরি, খুব ভালো কাপড়, গাঢ় সবুজ, এটা দুই কালারই আছে, একটা হালকা সবুজ, এটা গাঢ় সবুজ, এটা কিন্তু মানে পরে আমার আসছে এটা গাঢ় সবুজটা, এটা হচ্ছে গাঢ় পার্পল, 650 করে, ঠিক আছে। মধু আমরা থ্রি পিসের মধ্যে দিয়ে দিচ্ছি, মধুটা দিতে পারবো থ্রি পিসের মধ্যে, বাট গুড় আর মধু যদি কেউ নেন আলাদা অর্ডার দিন, ঠিক আছে। চার্জ যাই যাক, আপনি জিনিসটা সেফলি পাবেন, আমাদের জন্য সেফ হবে, কারণ আপনার ড্রেসের মধ্যে দিলে কোনো কারণে এত দূরের পথ, কুরিয়াররা তো এরকম বলের মতো করে মারে। মনিরা আপুকে অনেকদিন পরে পাইলাম, কুরিয়াররা জামা মানে পার্সেল গুলো এরকম ফুটবলের মতো মারে, ঠিক আছে। 650, তো ওখানে মধু দিলে 100% মানে ঝামেলা হবে। তো আপনারা গুড় মধু, কালকে কিন্তু গুড় আসতেছে, নতুন গুড়, নলনো গুড়ের যারা পাটিসাপটা খাবেন, ভাপা পিঠা, না ভাপা পিঠা তো আসবে, আচ্ছা আচ্ছা সমস্যা নাই চাচি, আপনি নিতে থাকেন, আল্লাহ ভরসা। দেখেন এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এখন তো সবে শুরু হলো চাচি, সামনে তো আরো দিন বাকি আছে। আচ্ছা 650 টাকা, 650। চাচি আজকে কতগুলো জামা পছন্দ হয়েছে বলেন তো? মিনিমাম 10টা। শাকিলা আপু আসসালামু আলাইকুম, মধু কেমন লাগে বলেন, কি দিয়ে খান মধু, রেসিপি বলেন, মধু কে কি দিয়ে খান? আমি তো মধু দুধ দিয়ে খাই, এখন আমি খাবো, ঠিক আছে। হ্যাঁ চাঁদে ডুবাই খাই, আমি লাল চাঁদেও খাবো ইনশাল্লাহ।
চা দিয়ে ডুবো সবাই খাবে।
চাঁদেও খেতে পারেন, গ্রিন টেতে খেতে পারেন, গ্রিন টেতে খুব ভালো লাগে মধু। এটা 650 টাকা। এতগুলো ড্রেস দেখাইছি। আচ্ছা এটা আমার দেওয়ার কথা, এটা সবুজটা আপনাকে দিব, মনে আছে, গাঢ় সবুজটা আপনি চেয়েছিলেন, এটা 650। যাক অবশেষে আমরা, আচ্ছা এটার কালকে বান্ডিলটা খুলবো, এটা 1150 পাবেন, সিকোয়েন্সের করা বিবেকের ড্রেস, কালকে এটা দুপুরে লাইভ করে দিব। আর এখন কিন্তু 1250 গুলো দেখানো হয়েছে বিবেকের ড্রেস, ওইটা নিতে পারবেন। মধু আছে অ্যাভেলেবেল, গুড় আছে, কেজি কত আমি কালকে বলে দিব।